মাঝে মাঝে আমি বাতাসে আতরের গন্ধ পাই, যে গন্ধটা আস্তে আস্তে এক সময় লাশের গন্ধ হয়ে যায়। আমার গায়ে যখন মাঝে মধ্যে দু একটা পিঁপড়ে ঘুরোঘুরি করে, তখন সন্দেহটা আরও প্রবল হয়। তাহলে কি আমি নিজেই একটা জ্যান্ত লাশ? আত্মার পচন সে তো কবেই ধরেছে, একটু একটু করে খসে পড়েছে আত্মার সব দেয়াল, ভেঙে পড়েছে দরজা জানালা। তবে আমি অকুত ভয়, দুশ্চিন্তাহীন। মনে মনে ভাবি আর চিৎকার করে বলি, পচন ধরা সমাজ সংসারের বৈষয়িক মানুষ, তোমরা দেখো, তোমাদের নাগালের বাইরে আমি। তোমাদের সমাজে দুর্গন্ধ এখন আর আমাকে স্পর্শ করতে পারবে না, কেননা লাশের কোনো অনুভূতি নেই।